Panvision TV presents.
মাটিতে পড়ে থাকা ফল অনুমতি ছাড়া খাওয়া যাবে কিনা? কারো গাছের নিচে পড়ে আছে কিংবা গ্রাম অঞ্চলে সাধারণত এগুলো বেশি হয়।
কথা হ্যাঁ, তবু আমার কাছে যে গাছের মালিক আছে তাদেরকে তাদের অনুমতি ছাড়া না খাওয়াই ভালো।
জি,
কারণ হচ্ছে আপনারা জানেন যে সাহাবা একরামদের মধ্যে অনেকের আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আছে, তিনি একটা ভুলে একটা খেয়ে ফেলেছিলেন, সেখানে পরে উনি ফেলে দিয়েছেন। তো সেই জন্য তাদেরকে, আর যদি বিষয়টা এরকম থাকে, গ্রামে কিন্তু অনেক আছে, মালিকরা আছে, যদি এখন একটু কম, যে গাছে পড়ে থাকলে বা লোকজন ডাল পড়ে থাকলে অথবা পড়ে থাকলে অথবা রাস্তার পাশে যে গাছের ফলটল আছে এগুলো ছিঁড়ে খেলে অথবা এগুলো নিলে বাড়িওয়ালা ওনাদের একটা অনুমতি দেওয়া আছে এগুলো এই ধরনের, যে রাস্তায় কিছু খাবি লোকজন।
গাছের তাল, বেল, ফল, নানা রকম পেয়ারা গাছ, জাম গাছ,
তাহলে এরকম যদি হয় যে না এরকম অনুমতি দেওয়া আছে, উনি দেওয়া আছে, তাহলে এটা জায়েজ হবে না। আর নচেত পড়ে থাকলে আপনি সঙ্গে যাচ্ছেন আর কুড়াই নিয়ে চলে গেলেন, গাছের ফলটার মালিক তো তার, তাই জন্য এটা জায়েজ নেই। আমাদের দেশে যখন রাত্রিতে ঝড় টড় হয় তখন এক বাড়ির লোকেরা ও বিভিন্ন গাছের নিচে যায়, তারা ফলগুলো কুড়িয়ে নেয়, না যে না এটা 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 জায়েজ নেই, কারণ আমগুলো তার জায়গায় পড়ে থাকবে, সকাল হোক যখন হোক তখন গাছের মালিক আসবে, তো এসে তার গাছ নিয়ে যায়।
আম গ্রহণের চেষ্টা করে, নানা রকম ফল গ্রহণের চেষ্টা করে। কারো বাগানে সুপারি পড়ে থাকে, সে যাওয়ার পথে নিয়ে গেল, জায়েজ হবে না।
হ্যাঁ জি, এগুলো জায়েজ হবে না।
আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলার নিজেরাও আমল করবার জন্য, মানুষের হক অধিকারগুলো সঠিকভাবে আদায় করবার জন্য।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সাথে তৌফিক দান করুন।